School Service Commission Group C সাধারণ জ্ঞান। রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতজ্ঞ, বৈজ্ঞানিক, অর্থনীতিবিদ, পদার্থবিদ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, গণিতজ্ঞ। শ্রীনিবাস রামানুজন ছিলেন একজন কিংবদন্তি ভারতীয় গণিতজ্ঞ। গাণিতিক বিশ্লেষণ, সংখ্যাতত্ত্ব, অসীম ধারা প্রভৃতি ক্ষেত্রে তার অবদান বিশ্বজুড়ে স্বীকৃত হয়েছে। ভারতের শ্বেত ভারতবর্ষের শ্বেত বিপ্লবের জনককে? Doctor Hiralal Chowdhury, doctor Verghese Kurien, Norman Borlaug, উপরে কেউই নয়। সঠিক উত্তর যাবে doctor Verghese Kurien, option number B. Doctor Verghese কুরিয়েনকে ভারতের শ্বেত বিপ্লবের জনক বলা হয়। তার নেতৃত্বে অপারেশন ফ্লাড নামে প্রকল্পের মাধ্যমে ভারত বিশ্বের বিশ্বতম বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী দেশে পরিণত হয়। তাহলে অপারেশন ফ্লাড তিনি অপারেশন ফ্লাড নামে তিনি একটি প্রকল্প চালু করেন, যেটির কারণে ভারত বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী দেশ হিসাবে পরিচিত হয়েছে। এনএসএসও এর পুরো কথাটি কি? National Scientific Survey Organisation, National Sample Survey Organisation, Nuclear Science Study Organisation, National Scientific Standard Organisation. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, National Sample Survey Organisation. N S S O এর সম্পূর্ণ রূপ হলো ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন। এটি ভারত সরকারের পরিসংখ্যান মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটক, ওড়িশা, গুজরাট, রাজস্থান। এর সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক, অপশন নম্বর এ। বন্দিপুর জাতীয় উদ্যান একটি ব্যাঘ্র প্রকল্প, ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। এটি বাঘ সংরক্ষণের জন্য বিখ্যাত। ভিলাই ইস্পাত কারখানাটি নিচের কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? Britain, Soviet Union, Germany, France. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Soviet Union. ছত্তিশগড়ে অবস্থিত ভিলাই ইস্পাত কারখানাটি ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর এর আর্থিক ও প্রযুক্তিগত সহায়তায় গড়ে উঠেছিল। পশ্চিমবঙ্গের নবদ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, হুগলি, চূর্ণী, দ্বারকেশ্বরী দ্বারকেশ্বর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, ভাগীরথী। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ শহরটি ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই স্থানে ভাগীরথী ও জলঙ্গী নদীর সঙ্গম ঘটেছে।
জীবাশ্ম সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পেট্রোলজি, প্যালিওন্টোলজি, প্যালিওবোটানি, আর্কিওলজি। এখানে সঠিক উত্তর হবে প্যালিওন্টোলজি, অপশন নম্বর বি। জি প্যালিওন্টোলজি বা জীবাশ্ম বিজ্ঞান হলো বিজ্ঞানের সেই শাখা যেখানে প্রাগৈতিহাসিক যুগের উদ্ভিদ ও প্রাণীর জীবাশ্ম নিয়ে গবেষণা করা হয়। টেলিভিশনের আবিষ্কারক কে? J L Baird, John Napier, Sholes, উপরে কেউই নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে জে এল বেয়ার্ড। স্কটল্যান্ডের ইঞ্জিনিয়ার জন লগি বেয়ার্ড যান্ত্রিক টেলিভিশনের আবিষ্কার করেন এবং উনিশশো ছাব্বিশ সালে সফলভাবে তা প্রদর্শন করেন। খনিজ পদার্থ ফ্লোরাইডের অভাবে মানবদেহে কী ক্ষতি হয়? দুর্বল দাঁত, অ্যানিমিয়া, গয়টার, ক্ষুধামান্দ্য। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, দুর্বল দাঁত। ফ্লোরাইড দাঁত ও হাড়ের গঠন এবং সুরক্ষার জন্য একটি অপরিহার্য খনিজ। এর অভাবে দাঁতের এনামেল দুর্বল হয়ে পড়ে এবং দন্তক্ষয় বা ক্যাভিটির ঝুঁকি বেড়ে যায়। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হবে? খুব গরম হবে, অত্যন্ত আটচল্লিশ ঘন্টা অবিরাম বৃষ্টিপাত হবে, ঠান্ডা হবে, খুব ঝড় হবে। এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, খুব ঝড় হবে। ব্যারোমিটারে বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করা হয়। বায়ুর চাপ হঠাৎ করে কমে যাওয়া নিম্নচাপ সৃষ্টির ইঙ্গিত দেয়, যা ঝড়, বৃষ্টি এবং দুর্যোগ সহ দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। ফল পাকানোর জন্য কোন হরমোনটি দায়ী? ইথিলিন, অক্সিন, কাইনেটিন, উপরের সবকটি। সঠিক উত্তর option number A, ethylene. Ethylene একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোন যা ফল পাকাতে সাহায্য করে। এই হরমোনের প্রভাবে ফলের রং পরিবর্তন এবং ফল নরম হয় এবং সুগন্ধ সৃষ্টি হয়। কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়? পিটুইটারি, অ্যাড্রিনালিন, অ্যাড্রিনাল, অগ্নাশয়, হাইপোথ্যালামাস। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর এ, পিটুইটারি। মাধ্যমিকে অনেকবার এসছে, আমাদের পরীক্ষাতেও আসে এটা। পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কারণ এটি থেকে নিঃসৃত হরমোন দেহের অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিগুলির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, যোজক, সুষুম্না শীর্ষক। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম দেহের ভারসাম্য রক্ষা, অঙ্গভঙ্গি নিয়ন্ত্রণ এবং ঐচ্ছিক পেশির কার্যকলাপের সমন্বয় সাধন করে।
এলিসা টেস্ট নিচের কোন রোগটি শনাক্ত করতে ব্যবহৃত হয়? যক্ষ্মা, এইডস, ক্যান্সার, জন্ডিস। এর সঠিক উত্তর হবে option number B, AIDS. ELISA enzyme linked immunosorbent assay, এই পরীক্ষাটি রক্তের এইচআইভি ভাইরাসের বিরুদ্ধে তৈরি হওয়া অ্যান্টিবডির উপস্থিতি শনাক্ত করে, যা এইডস রোগ নির্ণয় সহায়ক। ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? Scleroderma, multiple sclerosis, beriberi, diabetes mellitus. সঠিক উত্তর হবে option number D, diabetes mellitus. Insulin অগ্নাশয় থেকে নিঃসৃত একটি হরমোন যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এর অভাব ঘটলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, যাকে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ বলা হয়। ভিডিওটিকে অবশ্যই লাইক ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডির প্রিপারেশন বাড়াতে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।